আমি তো ওই জন্য আসতেছি, আমার যে একটু আসতে দেরি হইলো না, আমার সম্পূর্ণ ছাত্রীগুলা চলে যাচ্ছে রাগ করে।
আচ্ছা।
সম্পূর্ণ ছাত্রী কিন্তু আবার লেডিস লেডিস সাইকেল নিচ্ছে।
আচ্ছা।
লেডিস। এই যে ওরা আসতেছে, কেউ আবার আমাকে বলছে, "নমস্কার স্যার, নমস্কার স্যার, নমস্কার স্যার।" আমি লোকটা একটু অবাক হয়ে গেলাম। আমি নিজে নিজে ভাবতেছি, আজকে বোধহয় লোকটা গর্ববোধ। এই যে আমার লেখাপড়াটার প্রশংসা হয়ে গেল। আমি ওখানে দাঁড়ায় আছি, আর আমার পাশ দিয়ে যে বুড়া মানুষটা সাইকেলটা নিয়ে যাচ্ছিল, এই যে মেয়েগুলা শুরু করেছে, "নমস্কার, নমস্কার, নমস্কার।"
এই বেটা, তোর নমস্কার দিতে।
আমার নমস্কার দিচ্ছে রে ভাই।
বেটা,
এই, সালাম দিবে। সালাম দিবে, তোমার পরে দিবে।
তোর তো নমস্কার প্রেশার যাচ্ছে কেনে?
প্রেশার যাবে তো, নমস্কারের প্রেশার আছে না? এই বুড়া লোকটা যখন সাইকেলটা নিয়ে চলে যাচ্ছিল, এই বুড়া লোকটা দেখতেছে কাকে নমস্কার দিচ্ছে না আমাকে দিচ্ছে, যে উল্টে এই পাশ দিয়ে দেখতেছে তো, দেখার সাথে সাথে সাইকেলটা নিয়ে একবারে নিচে পড়ে গেল। ওই মানুষটাকে যখন আমি উঠাই, উঠাই টুঠাই দেখতেছি ওর কোনো জায়গায় ক্ষয়ক্ষতি হচ্ছে নাকি, তখন আমি দেখলাম ওর